ধন্যবাদ সবুজ টিভিকে এবং সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসলে আমরা রাজনীতি করি, জনগণের খেজমত করাই আমাদের কাজ, জনগণের দুঃখ লাভ, জনগণের সেবা, জনগণ কে কোথায় কীভাবে আছে এটা দেখাই আমাদের কাজ। তো এটা আমার গ্রাম, এটা আমার প্রতিবেশী এরা। এখানে আমি আমার ওয়ার্ড কৃষক দলের সভাপতির মাধ্যমে জানতে পারলাম যে এখানে প্রায় 20-25টা পরিবার যারা বিশুদ্ধ পানির অভাব ভোগ করতেছে, বিশুদ্ধ পানির অভাব এদের দীর্ঘদিনের। এরা অনেক দূরে থেকে খাওয়ার পানি সংগ্রহ করতে হয় এবং খাওয়ার পানি সংগ্রহ করতে যাইয়া অনেক সময় অনেক অনেক তিরস্কারের শিকার হয়, লাঞ্ছিত হয়। অনেকে পানি আনতে, সন্ধ্যার পরে পানি আনতে দেয় না। যাই হোক, এরপরে আমি উদ্যোগ নিলাম এবং আল্লাহ পাক আমার মাধ্যমে এদেরকে এই কলটুকু বসানোর আমাকে তৌফিক দিছে। আমি এদেরকে একটা কল বসাই দিছি এখানে। এখন থেকে এরা আশা করি এই কলের পানির মাধ্যমে এদের বিশুদ্ধ পানির অভাব লাঘব হবে বলে আমি আশা করি। তবে কলটা আমার এদের এই 20-25টা পরিবারের প্রতি আমার যেই আদেশটুকু থাকবে, যেন এটা তারা যত্ন করে, এই কলটা তারা যত্ন করে ব্যবহার করে, তাইলে তারা অনেক দিন এটা সুফল ভোগ করবে ইনশাল্লাহ। এটাই আমার আজকের বক্তব্য। সবাই ভালো থাকবেন। সবুজ টিভিকে অসংখ্য ধন্যবাদ।